আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে খুব সহজে এবং খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে কিভাবে ঘরে নারিকেলের নাড়ু বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম মজার নারিকেলের নাড়ু কিন্তু আমরা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করি। আর ঘরে যদি এরকম মজা করে নারিকেলের নাড়ু বানানো যায় তাহলে তো খেতে দারুণ স্বাদ। নারিকেলের নাড়ু বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে দুই কাপ কোরানো নারিকেল দিয়ে দিব পরিমাণ মতো, দেড় কাপ চিনি পরিমাণ মতো বা স্বাদ মতো, অল্প পরিমাণ লবণ দিব। এগুলো এখন চামচ দিয়ে ভালো করে মিশাতে হবে এবং আধা ঘন্টা রেস্টে রেখে দিব। চিনিগুলো নারিকেলের সাথে ভালোভাবে গলে গেলে তারপরে জাল দিতে হবে। আধা ঘন্টা পরে দেখো নারিকেলের সাথে চিনিগুলো একেবারে ভালোভাবে মিশেছে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আধা ঘন্টা রেস্টে রাখা নারিকেলগুলো দিয়ে দিব। আর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। অল্প পরিমাণ ভাজা এলাচ গুঁড়া দিয়ে দিব, তাহলে নারিকেলের নাড়ুর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এগুলো এখন অনবরত নাড়তে হবে। নারিকেলের থেকে যে আলাদা পানিটা বের হয়েছে এই পানিগুলো একেবারে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। আবার অনবরত নাড়তে হবে। আর চুলার হিট অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। নারিকেলের নাড়ুর পুরগুলো কিন্তু আমার একেবারে ভালোভাবে হয়েছে। দেখো আমি এখানে একটু আঙ্গুল দিয়ে দেখে নিব। দেখো একেবারে আঠালো হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। নারিকেলের পুরগুলো ঠান্ডা হয়েছে। আমি এখন এগুলো নাড়ু বানিয়ে নিব। আমি হাতে অল্প পরিমাণ ঘি মেখে নিয়েছি, তাহলে নাড়ুর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। নারিকেলের নাড়ুগুলো গোল আকারে বানিয়ে নিতে হবে। অল্প পরিমাণ ঘি হাতে মেখে নিলে নাড়ুগুলো হাতে লাগবে না, খুব সহজে খুব সুন্দরভাবে গোল আকারে শেপ হবে। আর সবগুলো নাড়ু সেম এভাবেই বানিয়ে নিতে হবে। আর কারা কারা এরকম মজার নারিকেলের নাড়ু পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এই নাড়ুগুলো যে কোনো শুকনো বক্সে রেখে নর্মাল ফ্রিজে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আর যারা যারা এখনও বাসায় তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে দারুণ স্বাদ। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে খুবই মজাদার নারিকেলের নাড়ু।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।